নমস্কার। যাদের টাকা পয়সা প্রচুর পরিমাণে বাইরে আটকে রয়েছে, কোনোভাবেই টাকা পয়সা ফেরত পাচ্ছেন না, অনেক চাইছেন, অনেক বলছেন, নানা রকম বাহানা করছে, কিন্তু তার টাকা ফেরত দেওয়ার মতো সামর্থ্য বা পরিস্থিতি আছে, এই রকম অবস্থা বা এই রকম সমস্যার শিকার যারা, তাদের জন্য একটা বিশেষ গুপ্তক্রিয়া বলছি, খুব ভালো ফল পাবেন। প্রত্যেক দিন জলের মধ্যে লাল লঙ্কার বীজ সামান্য পরিমাণ ফেলে দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন, সূর্যদেবকে অর্ঘ্য দিন। আটকে থাকা টাকা খুব তাড়াতাড়ি দেখবেন আপনার কাছে ফিরে আসবে। তার কারণ টাকাটা আপনার, আপনার টাকা অন্যের কাছে বা অন্যের হাতে আটকে রয়েছে, আপনার টাকা আপনি ফেরত পাচ্ছেন না। এই ক্রিয়ার দ্বারা এটা কিন্তু প্রত্যেক দিন করতে হবে। এই কাজটা করতে হবে কখন? মোটামুটি দুপুরের মধ্যে। সকালবেলা করলে খুব ভালো হয়, সকালবেলা একদম পূর্ব দিকে সূর্যটা থাকে, সকালবেলা করলে খুব ভালো হয়। না হলে মোটামুটি দুপুর বেলা 12টার মধ্যে কাজটা করবেন, খুব ভালো ফল পাবেন।